চুরি করা শাড়ি পরে ছবি পোস্ট সোশ্যাল মিডিয়ায়, ধরা পড়ল চোর। চুরি করা শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেই শেষ রক্ষা হলো না, ধরা পড়ল চোর। শুধু এই একটি নয়, বিগত 4 মাসে এমন 6টি চুরির ঘটনার সফল কিনারা করল মধ্যমগ্রাম থানার পুলিশ। আজ সেই সমস্ত চুরি যাওয়ার সামগ্রী মালিকদের হাতে ফিরিয়ে দিল বারাসাত পুলিশ জেলা। আজ মধ্যমগ্রাম থানার উদ্যোগে থানার চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝড়খাড়িয়া নিজে উপস্থিত থেকে উদ্ধার হওয়ার সামগ্রী ফেরত দেন ক্ষতিগ্রস্তদের হাতে। উদ্ধার হওয়া সামগ্রীর তালিকায় রয়েছে গহনা, স্কুটি, মোটরবাইক এবং অন্যান্য মূল্যবান বস্তু। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা ছিল একটি চোরের সোশ্যাল মিডিয়া পোস্ট। চুরি করার শাড়ি পরে নিজের ছবি ফেসবুকে পোস্ট করে বসে সে। সেই সূত্র ধরেই তদন্তে গতি পায় এবং পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ সূত্রে খবর, এই 6টি মামলার মধ্যে 5টি কেসে মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। একটি সাইবার ক্রাইম মামলায় লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল, তবে সেই অর্থ উদ্ধার করে ফেরত দেওয়া গেলেও এখনো কাউকে গ্রেপ্তার করা যায়নি ওই মামলায়। মধ্যমগ্রাম থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের তৎপরতা বজায় রাখা হবে এবং নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশ বদ্ধপরিকর।
আমার বোনের একটা, শীতকাল ছিল তখন, আমার বোনের একটা চাদর সে খুলে রেখেছিল। তারপরে ও চলে যাওয়ার পর দেখছে যে আর সে জায়গায় নেই। পরদিন যখন আসেনি, তারপর দিন ধরা হয়, অস্বীকার করে। আমরা বলেছি তোমাকে দিয়ে আর করাবো না। হাতে নাতে যেহেতু ধরতে পারিনি, গরিব মানুষ, সেই হিসাবে বিষয়টা নিয়ে একটু দ্বিধাগ্রস্ত ছিলাম। কিন্তু আমার ছোটো মেয়ে একদিন ফেসবুকে দেখে স্টোরিতে আমার মিসেসের শাড়ি পরে দু দুটো ছবি সে দিয়েছে। আর স্টোরিতে বেশিক্ষণ থাকে না, যে কোনো কারণে ও দেখে সঙ্গে স্ক্রিনশট নেয়। তারপরেই আমরা নিয়ে এসে এফআইআর করি। তারপরে থানার পক্ষ থেকে চেষ্টা চালায়, ওর ফোন নাম্বারও দিই, আমার যেহেতু ফোন নাম্বারটা ওর ছিল। তারপরে একদিন আমাদের ফোন করে ডাকে, ধরা পড়েছে, আমাদের মালগুলো দেখায়, আমরা আইডেন্টিফাই করি। মানে সত্যি আমি খুবই খোয়া গেছিলো আমার মেয়ের একটা লোয়া বাঁধানো, আমার আরেক মেয়ের এক, দুই মেয়ে আমার, আরেক মেয়ের একটা সোনার চেন, আর আমার মিসেসের হচ্ছে পলা বাঁধানো।
কি কি খোয়া গেছে?
সোনা বা সোনা চেন
কত গ্রাম সোনা?
সোনা তিনখানা আইটেম ছিল পলা বাঁধানো।
নিয়েছিল, চেন সোনার তিনটা, লোহা বাঁধানো আর পলা বাঁধানো।
কত গ্রাম সোনা?
বলছি মেয়েদের ব্যাপার, তবে ঠিক পুরো বলতে কোনোটায় 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম এরকম মতো করে করে ছিল। যাই হোক, আর আমার বড় মেয়ের বিয়ের বেনারসি শাড়ি ছিল, মানে সেটা খুবই একটু দামি ছিল আর খুব সেন্টিমেন্টাল ব্যাপার ছিল বিয়ের শাড়ি।
ওই শাড়িটা পরে ছবি দিয়েছে,
না, ওইটার পরে দেয়নি, আমার মিসেসে আরও দুটো শাড়ি পরে দিয়েছিল।
মানে শাড়ি আর গয়না নিয়েছিল।
তার মানে অনেকগুলো শাড়ি নিয়েছিল।
মোট 3টে শাড়ি, তার মধ্যে আমার মেয়ে, বড় মেয়ের বিয়ের বেনারসি শাড়িটা ছিল।
ফেসবুকে যে ছবি দিয়েছিল, শাড়ি আর গয়না পরে পরে দিয়েছিল, শুধু শাড়ি।
গয়না ছিল না, শাড়ি পরেই ছিল।
তাহলে এই শাড়ি গয়নাটা কি আলমারি থেকে নিয়েছিল বাড়ি?
এক গয়না আলমারি থেকে নিয়েছিল।
পরিচারিকার নাম কি?
পূজা সর্দার। তো পূজা সর্দার।
এটা কবে হয়েছিল?
আমার নাম আশিস দাশগুপ্ত।